আপনারা একটা জিনিস খেয়াল করে দেখবেন, যদি আপনি দেখেন একশো জন মানুষ একটা জিনিসটা ভালো বলতেছে, তার মধ্যে দু একজন থাকবে যে জিনিসটারে খারাপভাবে প্রমাণ করার জন্য উঠে পড়ে লাগবে। তেমনি বন্যার্তদের সাহায্য করা নিয়ে অনেকের অনেকগুলো মন্তব্য আমি শুনছি এবং অনেক কমেন্টসও দেখছি, যা দেখে মেজাজটা এমনি খারাপ হয়ে যায়। যে ভিডিওগুলো দেখতেছেন, এই ভিডিওগুলো দেখে অনেকে বলবে ওরা কি ভিডিও করতে গেছে না ত্রাণ দিতে গেছে। আরে ভাই, সবাই তো আর ভিডিও করতে যায় না, তাই না? আপনি যে অনুদানটা দিলেন, যে help টা করলেন, যে উপহারটা দিলেন, সেটা তারা যথাযথভাবে পৌঁছে দিছে কিনা সেটা তো আপনাদের দেখতে হবে, তাই না? নাহলে বুঝবেন কিভাবে? আর ভিডিওর মধ্যে দেখতে পারবেন যে অনেকটা ভিডিও আছে ফুল স্ক্রিনে, আবার অনেকটা আছে ছোট ছোট। এটা হচ্ছে এক একজনের কাছ থেকে এক এক রকমের ভিডিও করছে, এক একটা ভিডিও আমি অ্যাড করে তারপর কেটে ছেটে এখানে তারপর ভিডিওটা তৈরি করে আপনাদের সামনে উপস্থাপন করতেছি। আপনি বাসায় বসে বসে ফ্যানের নিচে বাতাস খাইতে খাইতে যখন এই কমেন্টসগুলো করেন না, তখন আসলেই খারাপ লাগে। ভালো কিছু করতে পারেন না, ভালো কিছু বলতে পারেন না, তাহলে চুপ থাকেন। আরেকজন যদি ভিডিও করার ছলে কাজটা ঠিক মতো করে তাহলে তার সমস্যা নাই, তাই না? আরেকটা কথা বলবো, যারা যারা ত্রাণ নিয়ে যাচ্ছেন তারা অল্পতে ধৈর্য হারা হবেন না। দু একজন মানুষের কথায় আপনার অন্য যারা অসহায় আছে তাদের আপনি উপহার থেকে বঞ্চিত করতে পারেন না। একটু ধৈর্য ধরে মানুষের কথা বলুক, তাদের না দিয়ে অন্য কাউকে দেন, তাহলেও তো হবে, তাই না? এক ভিডিওতে দেখছি যে অনেকে রাগ করে চলে আসছে যে তারা সাথে খারাপ ব্যবহার করছে। আসলে সব মানুষ তো সমান না, ভালো মন্দ সব জায়গায় আছে। আপনারা যাচ্ছেন ওখানে সবাই সাহায্য করতে, help করতে, উপহার দিতে, আপনারা সেটাই করেন। দুই একজন মানুষের কথা শুনে আপনারা সেগুলো নিয়ে আবার ফিরে আসবেন না, বা অন্য কারো হাতে দিয়ে আপনাদের কাছ থেকে আপনারা দূরে সরে যাবেন না। কারণ অন্য কারো মাধ্যমের চেয়ে আপনি যদি আপনার উপহারটা, আপনাদের উপহারটা তাদের হাতে হাতে পৌঁছে দেন, সেটা সবচেয়ে বেশি কার্যকরী আমার মতে। আর যারা স্বেচ্ছাসেবক আছেন তাদের উদ্দেশ্য বলবো যে আপনারা কখনো অন্যের কোনো কথা শুনে, কারো কমেন্টস, বাজে কমেন্টস দেখে মন খারাপ করবেন না। আপনারা যেটা করছেন সেটা অবশ্যই প্রশংসার দাবিদার। দু একজনের কথা শুনে আপনারা মন খারাপ করে আপনাদের কাছ থেকে পিছিয়ে যাবেন না। আপনারা নিজেদের আরাম আয়েশ, নিজেদের কথা না ভেবে এই পানির মধ্যে আপনারা যেভাবে কাজ করছেন, আশা করি আপনাদের মনের আশা আল্লাহ তাআলা পূরণ করবে এবং আপনারা এইভাবেই কাজ করে যেতে পারেন, সেই দোয়াই আমরা করি। মোহাম্মদবাগ থেকে কয়েকটা গ্রুপে ভাগ ভাগ করে তারা ত্রাণ দিতে যাচ্ছে এবং এখনও যাচ্ছে। এই পানি যখন চলে যাবে এবং পানি যখন নেমে যাবে তখন তো তাদের আবার খাবারের প্রয়োজন হবে, তখন তারা চাল, ডাল, আলু এগুলো নিয়ে তাদের কাছে পৌঁছে দিবে। স্বেচ্ছাসেবক আছেন তাদের একটা কথাই বলবো, আপনারা কখনো কারো নেগেটিভ কথায় মন খারাপ করে আপনাদের কাছ থেকে পিছিয়ে আসবেন না। আপনারা আরও পুরো দমে এগিয়ে যাবেন, যাতে তাদের মুখ এমনিতেই বন্ধ হয়ে যাবে যখন দেখবে যে তাদের কথা আপনাদের উপর কোনো এফেক্ট পড়ছে না। এই পানি নেমে গেলে হয়তো আপনাদের ত্রাণ দিতে আরও কষ্ট হবে, কারণ তখন আপনাদের হেঁটে হেঁটে একদম প্রত্যন্ত অঞ্চলে যেয়ে ত্রাণগুলো দিতে হবে। আশা করছি আপনারা আর থেমে থাকবেন না এবং আপনারা আপনাদের কাজ চালিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।